আমরা যেটা বলছিলাম যে নির্বাচনের সময়সীমা নিয়ে ইতিপূর্বে অনেকবারই কথা হয়েছে এবং আপনারা জানেন যে এই সময়সীমাটার ব্যাপার বর্তমানে নির্বাচন কমিশনের হাতে নয় এবং আমরা যে প্রসেসগুলো জানি, প্রসেসগুলো অলরেডি অনগোয়িং। সংস্কার নিয়ে আমরা যেটুকু জানি যে এই মাসের মাঝামাঝি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন গঠন হবে এবং আমরা যদি মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য ধারণ করে আশা করতে পারি যে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন কমিশন সংক্রান্ত যেসব বিষয়ে ন্যূনতম মতৈক্যে পৌঁছানো হবে, সেখানে হয়তোবা নির্বাচনের টাইম ফ্রেম নিয়েও হয়তো কথা হতে পারে। আমরা কিছু কিছু রিপোর্ট ইতোমধ্যে নিউজ পেপারে দেখতে পাচ্ছি যে, বাট সেগুলো যেহেতু ভেরিফাইড না, আমি সেগুলোর উপরে কমেন্ট করতে চাচ্ছি না। আর আপনি ইলেকশন নিয়ে যে চ্যালেঞ্জের কথা বলছিলেন, নো, আমরা ওইরকম এমন কোনো চ্যালেঞ্জ দেখছি না যে ইলেকশন কে ওইভাবে বাধাগ্রস্ত করবে। তবে হ্যাঁ, কিছু কিছু সব সময় স্থানকাল ভেদে তো কিছু সমস্যা থাকেই, থাকবে, চ্যালেঞ্জেস থাকবে এবং সেগুলো we will live up to it. তারা আজকে ওটা সিকোয়েন্স নিয়ে কোনো কথা বলেন নাই, তবে একটা প্রশ্ন এসেছিল যে এই দুইটা ইলেকশন কন্ডাক্ট করার ব্যাপারে একসাথে করা যায় কিনা, টাইম কিরকম লাগতে পারে, এ বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমাদের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে আমাদের বাস্তবতায় দুটো নির্বাচন একসাথে করা সম্ভব নয় এবং অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে সকল স্থানীয় সরকার নির্বাচন ফেজে করতে গেলে পারে প্রায় এক বছর সময় লেগে যায়। তো এমত অবস্থায় যদি স্থানীয় সরকার নির্বাচন পুরোপুরিভাবে এভাবে করতে হয়, তাহলে জাতীয় নির্বাচনের টাইমটা পিছিয়ে যাবে। অথচ জাতীয় নির্বাচন আমাদের একটা প্রায়োরিটি এরিয়া। ইলেকশন কমিশন জাতীয় নির্বাচন নিয়েই চিন্তিত এই মুহূর্তে এবং জাতীয় নির্বাচন নিয়েই প্রস্তুতি নিচ্ছে। তবে স্থানীয় সরকার নির্বাচন যদি সরকার সিদ্ধান্ত নেন কোনো অংশ বা কোনোভাবে অনুষ্ঠান করার, সেটা সরকারি সিদ্ধান্ত, সেটা তখন ওইভাবে বাস্তবায়ন করতে হবে। নির্বাচন কমিশনের মন্তব্যটা আবার পুনরাবৃত্তি করি যাতে করে এখানে অন্যভাবে ব্যাখ্যা না হয়। আমরা বলেছিলাম এবং আমি আবারও বলি, মাননীয় প্রধান উপদেষ্টা একটা তার 16 ডিসেম্বরের বক্তব্যে বলেছিলেন যে যদি অল্প পরিমাণে সংস্কার সহ নির্বাচন করতে হয়, সেখানেই যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায়, তাহলে পরে এই বছরের শেষ নাগাদ ডিসেম্বরের 2025-এ, আর যদি আরেকটু সংস্কার করার সুযোগ দেওয়া হয়, তাহলে 2026 সালের জুন নাগাদ ইলেকশন করা সম্ভব।